জনসমাগমের দিক থেকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মাদপুরের মহিষার মনসা মেলা। এই মেলা ও মন্দিরের বার্ষিক পুজো অনুষ্ঠিত হবে এপ্রিলের 2 তারিখ। এত বৃহৎ মেলা হওয়ায় তার প্রস্তুতি শুরু হয়ে যায় বেশ কিছুদিন আগে থেকেই।
মাদপুরের মনসা মন্দির কতটা জাগ্রত এবং কতটা ফেমাস এই মেলা তা বোধহয় কাউকে বলার প্রয়োজন পড়ে না। পশ্চিমবঙ্গে জনসমাগমের দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম মেলা এটি। মেলার 5 দিন আগে আমরা এসেছি দেখতে এখানে প্রিপারেশান কেমন। অলরেডি মন্দিরের ভেতরে এরিয়াটা ধোয়া মোছার কাজ চলছে, পুরোটা ধুয়ে পরিষ্কার করছে এখানকার কমিটির যে সদস্যরা আছে। এবং মেলার চারিদিকটা মানে মেলা বসার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অনেকটা বসেও গেছে বলতে পারি। মেলার পাশে যে মেলার মানে মন্দিরের সামনে যে পুকুর, সে পুকুরটাতেও সাইডে এবং তার চারিদিকে দোকান বসা শুরু হয়ে গেছে। এখন আমরা যাব পুকুরের দিকে। আপাতত এই হলো ভেতরের পরিস্থিতি।
মেলার আগের দিন সন্ধেবেলা পুরো মন্দির চত্বর ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয় এবং ফুলের সাথে নানা রকম রং বেরঙের আলো, এক কথায় পুরো মন্দির চত্বরটার রূপ পাল্টে যায় একদম।
এই যে মন্দির মানে মূল মন্দির চত্বরের ভেতরে যে কয়েকটা গাছ আছে, এই দিকেও দুটো, ওই দিকেও কয়েকটা গাছ আছে। ভালোভাবে দেখলে লক্ষ্য করতে পারবেন এই গাছগুলোর গায়ে মাটির তৈরি ঘোড়া এবং বিভিন্ন কাপড় এবং সুতো বাঁধা আছে। এর কারণ যতটা আমি জানতে পারলাম, যাদের বিভিন্ন বাড়ির কোনো কিছু হারিয়ে যায় বা বাড়ির মানুষ হারিয়ে যায় বা অন্যান্য ধরনের বিভিন্ন মানসিক, সেই মানসিক করার জন্য এগুলো বেঁধে দিয়ে যায়। এবং যতটা জানা যায় যে বিভিন্ন মানে বেশিরভাগ মানুষের মানসিক এখানে পূর্ণ হয়, সেই জন্যই প্রত্যেকে এখানে বারবার ছুটে আসে পুজো দিতে।
পুকুর থেকে স্নান করে ভক্তরা এই রাস্তা দিয়ে এই দণ্ডি কেটে মন্দিরের দিকে এগোয়।